সকালবেলা যখন মাথায় আসে না কি বানাবো, তখন কিন্তু এইভাবে স্বাস্থ্যকর একটা পরোটা বানিয়ে নিতে পারেন, যেটা আমি সুজি আর ডিম দিয়ে বানিয়েছি। তুলতুলে নরম এই সুজি দিয়ে ডিম দিয়ে পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন, দুপুরবেলা কিংবা রাত্রেবেলা। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, মানে এক বাটি থেকে কিছুটা কম সুজি নিয়ে নিয়েছি। তাতে আমি হাফ বাটি জল দিয়ে দেবো। সুজি আর জলটা মিক্সারে ভালো করে আগে ফাইন পেস্ট করে নেব। হাফ বাটির থেকে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ জল যদি আবার বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা মানে পরোটাটা খুব একটা ভালো হবে না, পাতলা হয়ে যাবে। আচ্ছা, সুজি আর জলটা ভালো মিশ্রণটা ভালো করে পেস্ট করে আমি একটা কাচের বাটিতে ঢেলে নিলাম। আর অল্প করে হাফ বাটিরও কম একটু জল দিলাম। দিয়ে আগে মিশ্রণটা দেখে নেব যে জল লাগবে কিনা। যদি মিশ্রণটা ঘন লাগে তাহলে অল্প অল্প করে জলটা দেবো। একটু মিশ্রণটা ঘন লাগছে, এবার যে মিক্সারের মধ্যে যে সুজি আর জলটা পেস্ট করে রেখেছি সেই জলটা দিয়ে দেবো। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। রোজ রোজ রুটি খেয়ে যদি বোর হয়ে যান, এইভাবে কিন্তু আপনারা সুজি দিয়ে আর ডিম দিয়ে বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ মুচমুচে হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যারা বাচ্চারা কিংবা মায়েরা সকাল সকাল উঠে চিন্তা করে যে কী বানাবো, এইভাবে কিন্তু একটা টিফিন রেসিপি বানিয়ে দিতে পারেন। হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুসারে নুন দেবেন। নুন দিয়ে ভালো করে এই মিশ্রণটা গুলে নিলাম। দেখুন ব্যাটারটা, দেখুন ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও না, মানে ঘনও নয় পাতলাও নয়, খুব পাতলা নয়। দেখুন ব্যাটারটা এরকম কিন্তু ব্যাটারটা হবে। একটু ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিলাম আর 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, আপনারা মেম্বার হিসেবে কম বেশি করতে পারেন। একটুখানি নুন দিয়ে দিলাম হাফ চামচ, আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। আর হলুদ দিয়ে দিলাম সামান্য, 4 ভাগের 1 ভাগ হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে কাশ্মীরি মির্চ কিংবা কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। আমি সিম্পল বানাবো, এর মধ্যে আমি কোনো কাঁচা লঙ্কা কিংবা কাশ্মীরি মির্চ মিলালাম না। এবার আমি একটা ছোটো দেখে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কি করব, ফ্রাই প্যানটা আমার ছোটো, তাই সেই হিসাবে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। আপনারা যদি বড় ফ্রাই প্যান নেন তাহলে একটুখানি বেশি করে ব্যাটারটা দেবেন। ব্যাটারটা কিন্তু খুব একটা মোটা করবেন না, একটু পাতলা হলেই ভালো লাগবে। রুটি তো মানে পরোটা একটু পাতলা হলে, যেরকম আমাদের পরোটা বানায় কি রুটি বানায় সেরকমই ব্যাটারটা হবে। এবার কি হবে, ওপরে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি কি করবো, ব্রাশ দিয়ে ডিমটা পুরো রুটির মধ্যে মিশিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে কিন্তু পুরো রুটিটা মেশাতে পারেন, কিন্তু আমি ব্রাশ দিয়ে করলাম। এতে কি হবে, ডিমটাও কম লাগবে আর পুরো চারিদিকে মানে পরোটা চারিদিকে ভরে যাবে। আমি দু পিঠ করবো, আপনারা চাইলে এক পিঠে করতে পারেন। সাইড দিয়ে একটু করে এক চামচের তেল দিয়ে দিলাম।
এই দু পিঠ করার পর মিশ্রণটা কিন্তু মানে করার পর সুজি যেহেতু ভারী হয়ে যাবে, অনেকটাই ভারী হয়ে যাবে, ওই জন্য আমি দু পিঠ করলাম। আপনারা যদি চান এক পিঠ করতে, তাহলে কি করবেন, এক পিঠেই আপনারা চামচ দিয়ে কিন্তু মানে ব্যাটারটা একটু বেশি করে দিতে পারেন। দেখুন এইভাবে আমি পুরো পরোটা চারিদিকে দিয়ে দেবো। এটা খেতে এত ভালো লাগে আর ভীষণ নরম তুলতুলে হয়, ঠান্ডা হলেও কিন্তু শক্ত হয় না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেখুন আমি উল্টে পাল্টে নেব। এইভাবে একবার সুজি দিয়ে ডিম দিয়ে Sujir paratha বানিয়ে দেখতে পারেন, খেতে এত ভাল লাগে। এতে কোনো সবজিও দরকার নেই। আর কিংবা দুপুরবেলাও আপনারা কিংবা রাত্রেবেলা কখনো ডিনারে রোজ রোজ রুটি খেয়ে যদি বয়ে হয়ে যান বোর, তাহলে এইভাবে কিন্তু একবার ডিম দিয়ে সুজি দিয়ে পরোটাটা বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। আচ্ছা, এক চামচ তেল দিয়ে দিয়েছি, আমি তুলে নিয়েছি, এক চামচ তেল দিয়ে দিয়েছি। ব্যাটারটা এক হাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করবো লো ফ্লেমে। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাই করবো না। আর এটা মনে রাখবেন যে ওপরে ব্যাটারটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমরা ব্যাটারটা দেবো, কারণ যদি ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু ব্যাটারটা দিলে কিন্তু ভালো হবে না। তো ওপরটা শুকিয়ে দেখুন শুকিয়ে গেছে। এবার আমি ব্রাশ দিয়ে করে দেবো। আপনাদের এই ডিম পরোটার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের কাছে এই ডিম পরোটার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই নিজেরা খাবেন, বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে টিফিনে দেবেন, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। সকালবেলা উঠে সব মায়েদেরই একটাই চিন্তা হয় যে আজকে বাচ্চাদেরকে কী টিফিন দেবো, যে স্বাস্থ্যকর। এই দেখুন যেসব বাচ্চারা মায়েদের মানে মায়েরা বাচ্চাদেরকে ডিম দেয়, তারা কিন্তু এটা কিন্তু টিফিনে বানিয়ে দিতে পারেন। একটুখানি সস দিয়ে দিলেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন ওপর থেকে আমি ব্যাটারটা ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ডিমটা কমও লাগবে আর বেশ পরোটাটা বেশ নরম হবে। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে ডিম দিয়ে দিতে পারেন। আমি যেহেতু দু পিঠ দিচ্ছি সেহেতু আমি ডিমটা একটু কম দিচ্ছি, এতে ভারীও হবে, সুজি আছে আর দুই সাইডে আমি ডিমটা দিচ্ছি। আপনারা এক সাইডটা ডিমটা দিয়েও করতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি, সাইড থেকে একটু করে তেল দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে যায়, মাত্র সময় লাগে 10 মিনিট। কোনো ভেজানোর কোনো ঝামেলা নেই। সুজি আর জলটাকে মিক্সারে ভালো করে পেস্ট করে 10 মিনিটের জন্য জাস্ট রেখে দেবেন, একদম তৈরি হয়ে যাবে। দেখুন সেম প্রসেসে আমি তৃতীয়টা বানিয়ে দিচ্ছি। আপনাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন জানালে ভীষণ আমি খুশি হব। দেখুন 2 থেকে 3 মিনিট একটুখানি অপেক্ষা করার পর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নাহলে কিন্তু কী হবে পুড়ে যাবে, ওপর থেকে কালো ভাব একটা এসে যাবে, সেটা খেতে অতটা ভালো লাগবে না। দেখুন আমি ডিমটা পুরো ছড়িয়ে দিলাম। এই দুটো ডিমে কিন্তু অনেকগুলো পরোটা তৈরি হয়ে যায়, মোটামুটি 10 থেকে 12টা কিন্তু পরোটা তৈরি হয়ে যায়। যেহেতু আমরা ব্রাশ দিয়ে জাস্ট আমরা ইয়ে করছি, ওই জন্য বেশি একদমই লাগে না। এক কাপ মানে এক কাপ সুজিতে 10 থেকে 12টা এই ডিম দিয়ে তৈরি হয়ে যায়, কারণ ব্যাটারটা জলও আছে, বেশি কিন্তু একদমই লাগে না। দেখুন খুব সহজেই আমি তৈরি করে ফেললাম সুজি দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি, যেই রেসিপিটা আপনারা যে কোনো সময় যে কোনো তরকারির সাথে খেতে ভালো লাগে। আর এটা দেখুন, একটু করে আমি ডিমের ইয়েটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আপনারা এটা যে কোনো সবজির সাথে কিংবা মাংসের তরকারির সাথে কষা মাংস বানিয়ে কিন্তু এটা খেতে পারেন। এমন নয় যে এটা আপনাদের ব্রেকফাস্ট। মাত্র 10 মিনিটে তৈরি করে ফেললাম সুজি দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি, যেটা আপনারা ডিম পরোটাও বলতে পারেন কিংবা Sujir parathaও বলতে পারেন, যেই নামই আপনারা দিন। সুজি দিয়ে ডিম দিয়ে একটা স্বাস্থ্যকর বানালাম। অবশ্যই আশা করি আজকের আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা বানাবেন, বানিয়ে খাবেন। একদম কম তেলে, মাত্র 1 চামচ তেলে কিন্তু আমি বানিয়ে ফেললাম ঝটপট ডিম পরোটা, যেটা যে কোনো কেউ বানাতে পারবেন। সকালে খান, দুপুরে খান কিংবা রাত্রে খান, যখনই মন চাইবে বানিয়ে খেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।